আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আলোচনা করব স্বামীর বদ মেজাজ কমানোর দোয়া, স্ত্রীর বদ মেজাজ কমানোর দোয়া। সাথে আছে আমি মুফতি জুবাইর ইমাম। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। তো যে স্বামীর রাগ কম, কুচরিত্রবান, রাগ বেশি, অথবা যে স্ত্রীর রাগ বেশি, চরিত্র ভালো না, তাদের রাগ কমানোর জন্য, তাদের চরিত্র ভালো বানানোর জন্য, নিজের কবজায় আনার জন্য এই দোয়াটা কোনো ব্যক্তি যদি যে নিয়ম বলবো এই নিয়মটা মেনে করতে পারে, মাত্র তিন দিন করলে স্বামী স্ত্রীর সঙ্গে অশুভ আচরণ আর করবে না, সর্বদা হাসি খুশিতে তাদের দিন কাটবে। যাই হোক, আমি কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি, বলে দিচ্ছি। সাথে আছি আমি জুবাই মুফতি জুবাইর ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেই পেজ এবং আইডি আসে এটাই আমার, এটা ছাড়া অন্য কিচ্ছু নাই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। অনেকে আসলে বোঝেন না, নাম লিখে ফেসবুকে সার্চ দেয়, সার্চ দিলে তো হাজার হাজার আসবে। আমার ভিডিওগুলো দিয়ে অনেকে বিজ্ঞাপন দেয়, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না, নিজে করলেই হয়। যাই হোক, ইয়া বাসিতু, আবারও বলছি ইয়া বাসিতু, এটা ওযু করে এশার নামাজের পরে, আবার বলছি ওযু করে এশার নামাজের পরে জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবার দিকে ফিরে, যেখানে বসে নামাজ পড়বেন ওখানেই জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে কাবার দিকে ফিরে আল্লাহ পাকের এই নামটা তিন শতবার পাঠ করবেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। জাস্ট তিন দিন টানা করেন, দেখবেন হাসি খুশিতে দিন কাটবে ইনশাল্লাহ। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।